সকলকে শুভ সন্ধ্যা। আজকের ক্লাস হচ্ছে, আজকের ম্যাথ ক্লাস হবে। ম্যাথের কোন পার্টটা হবে না, আজকে সময় দূরত্ব গতিবেগ, সময় দূরত্ব গতিবেগ। দেখো, সময় দূরত্ব গতিবেগ নিয়ে ক্লাস হবে আজকে। তো আমরা একটু সময় দূরত্ব গতিবেগ নিয়ে আলোচনা করে নেব। সময় ধরো আমি বলে দিচ্ছি জিনিসগুলো, একটু মন দিয়ে শুনো সবাই, হ্যাঁ মন দিয়ে ভালো করে শুনো, শুনলেই পেরে যাবে, অসুবিধার কিছুই নেই। আচ্ছা, সর্বপ্রথম বলি, যেমন ধরো এই একটা ডিস্টেন্স, ধরো এটা হচ্ছে বেলপাহাড়ি আর এই জায়গাটা হচ্ছে ঝাড়গ্রাম, বেলপাহাড়ি ঝাড়গ্রাম। ধরো তুমি সকাল 7টায় কোনো বাসে চেপেছ, নামলে তুমি 8টায়, ঝাড়গ্রামে নামলে তুমি 8টায়। তাহলে সকাল 7টায় চেপেছিলে, নামলে 8টায়, তাহলে তোমার সময় লেগেছে, সময় লেগেছে তাহলে কত না 1 ঘন্টা, 1 ঘন্টা তোমার সময় লাগলো। এরপর এটা হলো সময়, যে তুমি 7টায় চেপেছো 8টায় নেমেছো, তাহলে বেলপাহাড়ি থেকে ঝাড়গ্রাম যেতে তোমার সময় লেগেছে 1 ঘন্টা। আচ্ছা, দ্বিতীয়ত তুমি জানো যে বেলপাহাড়ি থেকে ঝাড়গ্রামের দূরত্ব হচ্ছে 40 কিমি, 40 কিমি লিখলাম। এই যে তোমাকে যদি বলে এই তোমার বাড়ি থেকে এই বেলপাহাড়ি থেকে ঝাড়গ্রামের দূরত্ব কত কিলোমিটার হবে না, তখন দূরত্ব হবে, ওই দূরত্বটা হচ্ছে 40 কিমি, 40 কিমি। আচ্ছা, আরেকটা কি আছে এখানে, গতিবেগ। গতিবেগ কি জিনিস? গতিবেগ হচ্ছে, দেখো গতিবেগ মানে সে এক সেকেন্ডেও কত মিটার যায় বা কত কিলোমিটার যেতে পারে, বা এক ঘন্টায় কত কিলোমিটার যেতে পারে, এক ঘন্টার উপরে বা এক সেকেন্ডের উপরে বা এক মিনিটের উপরে, প্রতি মিনিট বা প্রতি ঘন্টা বা প্রতি সেকেন্ডের উপরে এগুলা নির্ণয় করা হয়। যখন এই সেকেন্ডে যাবে তখনই মিটারে যাবে, মানে দূরত্বটা হবে মিটারে। আর যখনই ইয়েতে যাবে তখনই দূরত্ব, যখনই মিনিটে যাবে মিনিটে মিটারও থাকতে পারে কিলোমিটারও থাকতে পারে। আর যখনই ঘন্টায় যাবে, ঘন্টার ক্ষেত্রে বেশিরভাগই হয় তোমার কিলোমিটার। এই তিনটা এগুলা কি কিমি পার আওয়ার থাকে, কিমি পার আওয়ার বা আরেকটা কি থাকে minute per hour, minute per second, এই যে অবলিক মানে এক সেকেন্ডে এত মিটার যায়, হ্যাঁ। তারপরে ধরো minute per minute, metre per minute, মানে ধরো 10 মিটার যায় এক মিনিটে, এটা প্রতি মিনিটে 10 মিটার যায়, এগুলাকে বলা হয় গতিবেগ। আচ্ছা, গতিবেগের, আচ্ছা এরপর আমরা যাব সূত্রগুলাই। দেখো সূত্র আমরা কি জানি না, সূত্র আমরা যেমন ধরো সময়ের সূত্র বের করবো। সময় সমানে কি, দূরত্ব বাই গতিবেগ, দূরত্ব বাই গতিবেগ, এটা হচ্ছে সময়ের সূত্র। আচ্ছা, দূরত্বের সূত্র কি না গতিবেগ গুণিত সময়, গতিবেগ গুণিত সময়, এটা হচ্ছে তোমার ইয়ে সূত্র, দূরত্বের সূত্র। আর গতিবেগের সূত্র কি না গতিবেগের সূত্র হচ্ছে দূরত্ব বাই সময়, দূরত্ব বাই সময়, এটা হচ্ছে গতিবেগের সূত্র। এই প্রশ্নমালায় মানে এই যে এই চ্যাপ্টারটাই সময় দূরত্ব গতিবেগের চ্যাপ্টারে, সময় দূরত্ব গতিবেগের চ্যাপ্টারে সবসময় মাথায় রাখবে, এই তিনটা সূত্র মাথায় রাখলে কাজ হয়ে যাবে। আচ্ছা, যাই হোক, আমরা একটু আমি ইয়েগুলা একটু আলোচনা করে নিলাম। হ্যাঁ, আলোচনা করে নিলাম, সবাই মোটামুটি কিছুটা হলেও এইগুলা কিন্তু বাড়িতে যেভাবে সূত্রের খাতা পড়তে বলা হয়েছে ওইভাবে কিন্তু পড়বে অবশ্যই তোমরা। যেগুলো আর যেগুলো করানো হচ্ছে বাড়িতে খুব ভালোভাবে প্র্যাকটিস করো কিন্তু। হ্যাঁ, আচ্ছা, যাই হোক, দেখো আজকের প্রথম অঙ্ক, একটা অঙ্ক করছি আমি, তারপরে এগুলো লাইভ পোল চালু করে দেবো। একজন খেলোয়াড় 24 সেকেন্ডে 260 মিটার দৌড়ালো, তাহলে ওই খেলোয়াড়ের গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার ছিল? তাহলে দেখো এখানে দেখো তুমি ডাইরেক্ট ঐকিক নিয়মে করতে পারো। 24 সেকেন্ডে যায়, 24 সেকেন্ডে যায় 260 মিটার, মিটার আছে, আমাকে কিসে বের করতে বলেছে? কিলোমিটার। আচ্ছা, এক সেকেন্ডে বেশি যাবে না কম যাবে? এক সেকেন্ডে অবশ্যই কম যাবে, তাহলে বাই 24। আর এক আমাকে কিসে প্রতি ঘন্টায়, এক ঘন্টা মানে কত সেকেন্ড? 3600 সেকেন্ড। তাহলে 3600 সেকেন্ডে কত যাবে? বেশি যাবে, তার জন্য 3600 গুণ হয়ে গেল। আচ্ছা, এরপর এটা আছে কি মিটার, মিটারটাকে কিলোমিটার করতে গেলে হাজার দ্বারা ভাগ, হাজার দ্বারা বাই ডিভাইডেড হাজার। ভালো করে মন দিয়ে দেখো, 3600 কোথা থেকে এলো না, যেহেতু আমাকে এক ঘন্টায় প্রকাশ করতে বলেছে, হাজার কোথা থেকে এলো না, এটা আছে মিটার, মিটার থেকে কিলোমিটার করতে গেলে আমাকে 1000 দ্বারা ভাগ করতে হয়। একটা দুটা শূন্য কেটে দিলাম, একটা দুটা শূন্য কেটে দিলাম, একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম। আচ্ছা, 4 4 6 24, আচ্ছা 4 6 দ্বারা 6 6 36, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 2 13 দুগুণে 26, 3 তরং হয়ে গেল এখন 39 কিমি, কিমি হয়ে গেল, কিমি পার আওয়ার। তাহলে ওই ইয়ের গতিবেগ কত ছিল না 39 কিমি পার আওয়ার, প্রতি ঘন্টায় সে 39 কিলোমিটার গতিবেগে দৌড়াচ্ছিল। আশা করি সবাই বুঝতে পেরেছ।
আচ্ছা, এগুলা কিন্তু সূত্রই মেন, বারবার বলছি সূত্রগুলো মাথায় রাখবে কিন্তু, হ্যাঁ, সূত্রগুলো মাথায় রাখলে কাজ হবে, অসুবিধার কিছু নেই। দেখো দেখো পরের অঙ্ক কি আছে, 150 মিটার দীর্ঘ একটি ট্রেন একটি গাছকে 12 সেকেন্ডে অতিক্রম করে। তাহলে আমি তোমাদেরকে বলেছি যে এই অঙ্কে, এইখানে আরেকটু আরো জিনিস আলোচনা হয়ে যাক, সময় দূরত্বের গতিবেগের অঙ্কে ট্রেনের অঙ্ক সবচেয়ে বেশি থাকে। দেখো সময় দূরত্ব গতিবেগের অঙ্কে এইখানে ট্রেনের অঙ্কটা সবচেয়ে একটু বেশি থাকে আর কি। যখন ধরো দুটা ট্রেন একই দিকে যায়, এই যে, তখন তাদের আপেক্ষিক গতিবেগ, আপেক্ষিক গতি কি হবে, আপেক্ষিক গতি হবে না ট্রেন দুটা গতিবেগের বিয়োগ ফল। এই যে এই দুটা ধরো এটা 100 কিমি পার আওয়ার আছে, 100 কিমি এই ট্রেনটা, আর এই ট্রেনটা 70 কিমি পার আওয়ার গতিবেগে যাচ্ছে। তাহলে এই দুটা ট্রেনের গতিবেগের কি হবে, বিয়োগ ফল হবে, বিয়োগ হবে যখনই ট্রেন দুটা একই অভিমুখে যায়। আচ্ছা, দু নাম্বার আরেকটা জিনিস বলে দিচ্ছি, যখন ট্রেন দুটা বিপরীতমুখী হয়, এই যে একটা ট্রেন ধরো ঝাড়গ্রাম যাচ্ছে আর একটা ট্রেন ধরো খড়গপুর, ঝাড়গ্রাম থেকে খড়গপুর যাচ্ছে, তাহলে দুজনের অভিমুখ বিপরীত। হ্যাঁ, তাহলে দেখো যখনই বিপরীতমুখী হবে, বিপরীতমুখী হয়, যখনই বিপরীতমুখী হবে তখনই তাদের আপেক্ষিক গতিবেগ এটা কি হবে, বিয়োগ ফল, এটা লিখে দিই বিয়োগ ফল। আচ্ছা, আর আপেক্ষিক গতি এক্ষেত্রে কি হবে, আপেক্ষিক গতি যোগ হবে, যোগফল হবে। এই ট্রেন ধরো এই 100 কিমি পার আওয়ার গতিবেগে যাচ্ছে আর এই 40 কিমি পার আওয়ার গতিবেগে যাচ্ছে, তাহলে এই যে দুটা গতিবেগ আছে এই দুটা গতিবেগের যোগফল হয়ে যাবে। আচ্ছা, এই গেল একটা ধাপ। পরের সেকেন্ড ধাপ কি, যখন কোনো ট্রেন কোনো গাছ, ধরো একটা ট্রেন যাচ্ছে, ধরো একটা ট্রেন যাচ্ছে, এই যে ট্রেনটা কোনো গাছ অতিক্রম করা মানে কোনো গাছ বা কোনো খুঁটি বা কোনো পোল, এনিওয়ান, কোনো কিছু অতিক্রম করা মানে, কোনো কিছু অতিক্রম করা মানে তার নিজের দৈর্ঘ্য অতিক্রম করা, তার নিজের দৈর্ঘ্য অতিক্রম করা। আচ্ছা, যখন কোনো ট্রেন কোনো সুড়ঙ্গ, কোনো প্ল্যাটফর্ম, কোনো ব্রিজ, ধরো এটা একটা ব্রিজ, এটা ট্রেনটা ঢুকলো, এই যে ট্রেনটা ধরো এটা একটা ট্রেনটা, আমি তোমাদেরকে একটু ছবি আঁকে আর আঁকে বোঝানোর চেষ্টা করছি। ধরো ট্রেনের মুখটা বেরিয়ে গেল এই অবধি, ট্রেনটা এটা এই যে ট্রেনটা কি পেরিয়ে গেল, পেরোয়নি, এই যে লাস্ট যে বগিটা আছে ট্রেনের, এটা যখন এখানে আসবে তখন ট্রেনটা আগের দিকে তো অনেকটা এগিয়ে যাবে, তাহলে তখন ট্রেনটা কি হলো না এই সুড়ঙ্গটা অতিক্রম করলো। তার মানে যখন কোনো সুড়ঙ্গ বা ব্রিজ বা প্ল্যাটফর্ম অতিক্রম করে তখন ট্রেন কি অতিক্রম করে, তখন ট্রেনের মোট দৈর্ঘ্য হয়ে যাবে কি না ট্রেনের দৈর্ঘ্য প্লাস সেতু প্লাস সুড়ঙ্গ। হ্যাঁ, সেতু প্লাস মানে ট্রেনের দৈর্ঘ্য প্লাস সেতু, কিংবা প্ল্যাটফর্ম যদি অতিক্রম করে ট্রেনের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য, ট্রেনের দৈর্ঘ্য প্লাস সুড়ঙ্গের দৈর্ঘ্য, ট্রেনের দৈর্ঘ্য প্লাস তোমার ব্রিজের দৈর্ঘ্য, ব্রিজ বা সেতু যা বলতে পারো আর কি। আর যখন কোনো মানুষ অতিক্রম করছে কোনো ট্রেন, কোনো দাঁড়িয়ে থাকা মানুষকে অতিক্রম করছে, কোনো একটা গাছ অতিক্রম করছে, কোনো একটা খুঁটি অতিক্রম করছে, তখন সেক্ষেত্রে ট্রেনটা তার, কারণ একটা মানুষের তো আর লম্বা বিশাল লম্বা হয় নাই, মানে অনেক বড় হয় না, যেমন একটা প্ল্যাটফর্ম অনেক লম্বা হয়, একটা সেতু অনেক লম্বা হয়, একটা ধরো সুড়ঙ্গ অনেক লম্বা হয়, সেক্ষেত্রে কি হয় তখন ট্রেনের দৈর্ঘ্যটা যোগ হয়ে যায় ওর সঙ্গে। কিন্তু যখন কোনো গাছ, কোনো সেতু, কোনো প্ল্যাটফর্ম অতিক্রম করে তখন সেটা কি হয় না, তখন সেটা ইয়ে হয়ে যায়, কি বলে, তখন ট্রেনটা তার নিজের দৈর্ঘ্য অতিক্রম করে। আশা করি এই জায়গাটা বুঝতে পেরেছো সবাই। এরপর আমরা অঙ্কে যাচ্ছি। হ্যাঁ, এরপর আমরা অঙ্কে যাচ্ছি। দেখো
কিসের জন্য স্যার বিয়োগ হয় ওটা?
এরপর দেখো আমরা অঙ্কে যাই। কি অঙ্কটা দেওয়া আছে যে 150 মিটার দীর্ঘ একটি ট্রেন, 150 মিটার দীর্ঘ একটি ট্রেন একটি গাছকে 12 সেকেন্ডে অতিক্রম করে। তার মানে 12 সেকেন্ড ওই ট্রেনটি 250 মিটার সুড়ঙ্গ অতিক্রম করতে কত সময় নেবে? তাহলে 12 সেকেন্ডে সে কি অতিক্রম করছে? তার নিজ দৈর্ঘ্য 150 মিটার দীর্ঘ একটি ট্রেন, মানে ওই 150 মিটারেই অতিক্রম করছে। তাহলে অতএব আমি লিখতে পারি কি 150 মিটার যায় 12 সেকেন্ডে, সরি আগে তো ট্রেনটা, আচ্ছা এটা এরকমও হবে, একবারে ডাইরেক্ট বের করানো যাবে। তাহলে মোট দূরত্ব কত হয়েছে? যখন সুড়ঙ্গ অতিক্রম করছে মোট দূরত্ব হয়ে যাবে ট্রেনের দৈর্ঘ্য প্লাস সেতুর দৈর্ঘ্য, ট্রেনের দৈর্ঘ্য প্লাস সেতুর দৈর্ঘ্য। তাহলে 0 5 5 10 2 1 3, 400 মিটার তাকে অতিক্রম করতে হবে। তাহলে 150 মিটার যায় 12 সেকেন্ডে, 150 মিটার যায় 12 সেকেন্ডে, 1 সেকেন্ডে যাবে 12/150, আর 400 মিটার, 400 মিটার, এই যে এখানে যোগ করতে কেউ কিন্তু ভুলো না, বারবার বলছি, যখন কোনো সুড়ঙ্গ, কোনো প্ল্যাটফর্ম, কোনো ব্রিজ অতিক্রম করবে তখন সুড়ঙ্গের সঙ্গে, এই যে সুড়ঙ্গের দৈর্ঘ্য 250 মিটার আছে, 250 মিটারের সঙ্গে 100 ট্রেনের দৈর্ঘ্যটা যোগ হয়ে যাচ্ছে। তাহলে 12/150 গুণিত তোমার 400, 0 0 কেটে দাও, 5 3 15, 5 8 40, 3 4 12, তাহলে 4 8 4 8 32 সেকেন্ডে সে অতিক্রম করবে। এটাই অ্যান্সার হয়ে গেল, 32 সেকেন্ডে সে অতিক্রম করবে, অপশন ডি।
আশা করি সবাই বুঝতে পেরেছ। দেখো পরের অঙ্ক কি আছে, অমিত 25 সেকেন্ডে সাইকেল 175 মিটার যায়, অমিতের প্রতি ঘন্টায় গতিবেগ কত কিমি? তাহলে দেখো একদম প্রথমের অঙ্কটার মতোই একদম। তাহলে 25 সেকেন্ডে যায়, 25 সেকেন্ডে যায় 175 মিটার, এক সেকেন্ডে কত যাবে? 175 বাই 25। আর যেহেতু আমাকে বলেছে ঘন্টায় বের করতে বলেছে, তার মানে 3600 সেকেন্ড মানে এক ঘন্টা গুণিত 3600 হয়ে গেল। আচ্ছা এটা মিটার আছে, মিটারটাকে আমাকে কিলোমিটারে বের করতে বলেছে, মিটারটাকে কিলোমিটার করতে গেলে 1000 দ্বারা ভাগ, একটা দুটা একটা দুটা শূন্য কাটা, 5 5 3 15, 5 5 25, 5 5 2 10, সরি
স্যার শোনা যাচ্ছে।
5 2 10, আচ্ছা 18 দুগুণে 36, 5 5 25, 5 7 35, তাহলে হয়ে যাচ্ছে এটা তোমার 7 8 56 6, 8 1 8, 5 13, 136 বাই 5, 5 দুগুণে 10, 36, 5 7 35। কই হচ্ছে, কোথাও ভুল হয়ে গেছে কাটাকাটিটা, এক মিনিট দাঁড়াও, কাটাকাটিটা কোথাও ভুল হয়েছে, আমরা প্রথম থেকে আবার একটু কাটাকাটিটা করে নিই। তাহলে 175 বাই 25 গুণিত 3600 বাই 1000, একটা দুটো শূন্য, একটা দুটো শূন্য, 25 দ্বারা এটা কাটাচ্ছে 7 25 175। আর তো কাটাকাটি যাবে না, এটা কাটাকাটি করবো না।
5 আছে।
6 7 42 2, হাতে থেকে 4, 3 7 21, 4 25 বাই 10, মানে এটা হয়ে গেল 25.2 কিমি পার আওয়ার। কাটাকাটিটা একটু কোথাও ভুল হয়ে গেছিল, যাই হোক আগেরটাই ঠিক করে দিলাম। অপশন বি উত্তর হয়ে গেল 25.2 কিমি পার আওয়ার, যেহেতু এটা দশমিকে প্রকাশ করা আছে, দশমিকে। ঠিক আছে, আশা করি সবাই বুঝতে পেরেছ এই অঙ্কটা। আর একের দাগের অঙ্ক বলছে একটি বাসের গতিবেগ ঘন্টায় 18 কিলোমিটার, মানে গতিবেগ দিয়ে আছে 18 কিমি পার আওয়ার, মানে প্রতি ঘন্টায় 18 কিলোমিটার যায় গতিবেগ, গতিবেগ এটা গতিবেগ দেওয়া আছে। তাহলে ট্রেনটা, সরি ট্রেন বলা হয়েছে, তাহলে 600 মিটার অতিক্রম করতে, তাহলে 600টা কি আছে মিটার আছে, তুমি 18টা কি আছে কিলোমিটার, 18টাকে কিলোমিটার করতে গেলে 18,000 মিটার হয়ে যাবে। 18,000 মিটার যায় এক ঘন্টা, মানে এখানে কিসে মিনিটে উত্তর আছে, সরি মিনিটে উত্তর আছে, তাহলে তুমি 60 মিনিট করে দাও, 60 মিনিট, আচ্ছা, 1 মিটার যাবে কত সেকেন্ডে? 60/18,000। আচ্ছা, 600 মিটার বলেছে, 600 মিটার যাবে গুণিত 600, 0 0 কাটা, 0 0 কাটা, 0 0 কাটা, 6 3 6 18, 6 দুগুণে 12, সমানে 2 মিনিট। 2 মিনিট সময় লাগবে। খুবই সোজা ছিল অঙ্কটা, অপশন ডি উত্তর হয়ে গেল। আশা করি সবাই বুঝতে পেরেছ। এইভাবে করলে তোমার ভুলটা হবে না এই টাইপের অঙ্কে। যে গাড়ির গতিবেগ সেকেন্ডে 25 মিটার, সেই গাড়ির গতি, সেই গাড়ি 2 ঘন্টা 30 মিনিটে কত পথ অতিক্রম করবে? তাহলে গতিবেগ দেওয়া আছে 25 মিটার পার সেকেন্ড, তাহলে গতিবেগ 25 মিটার পার সেকেন্ড দেওয়া আছে, আর 2 ঘন্টা 30 মিনিট আছে, তাহলে 2 ঘন্টা 30 মিনিট মানে 2 গুণিত 60, এই 60 কেন 3600 হবে, তুমি সেকেন্ডে করে দাও 3600 যোগ যোগ তোমার 30 গুণিত 60, মানে সেকেন্ডে প্রকাশ করছি, তাহলে 36 দুগুণে 7200 যোগ 3 1800, তাহলে 0 0 8 2 10 0, 7 1 8 1 9, 9000 সেকেন্ড হয়ে গেল, 9000 সেকেন্ড। তাহলে এক সেকেন্ডে যায়, এক সেকেন্ডে যায় 25 মিটার, তাহলে 9000 সেকেন্ডে কত যাবে? 9000 সেকেন্ডে যাবে বেশি যাবে, 25 গুণিত 9000। আচ্ছা, এটা মিটার আছে, মিটারটা কিসে করতে হবে? কিলোমিটারে। উত্তর গুলা কিলোমিটারে দিয়েছে, মিটারটাকে কিলোমিটার করতে গেলে 1000 দ্বারা ভাগ, একটা দুটো তিনটা, একটা দুটো তিনটা, 9 25 225 কিমি। ভুল হয়ে গেল নাকি কোথাও? এত কিমি, উত্তর বেরোচ্ছে 225 কিমি। কোথাও তো ভুল তো দেখতে পাচ্ছি না। 2 ঘন্টা 30 মিনিট, 2 গুণিত 3600, 30 গুণিত 3 18, দুটো শূন্য, ঠিক আছে, 0 0 8 2 10 0, হাতে থাকে 1, 7 আর 1 8 আর 1 9, 9000 সেকেন্ড। এক সেকেন্ডে যায় 25 মিটার, 9000 সেকেন্ডে যাবে বেশি, তাহলে মিটারটাকে কিলোমিটার করতে গেলে 1000 দ্বারা ভাগ, তিনটা শূন্য কাটলাম, 9 25 না 225 কিমি হচ্ছে, 225 কিমি হচ্ছে এটা।
অঙ্কটা স্যার ভুল আছে।
অঙ্কটা ভুল নয়, উত্তরটা ভুল দেওয়া আছে, অঙ্ক ভুল দেওয়া নেই, অঙ্ক ঠিক দেওয়া আছে।
অঙ্কটা
উত্তরটা ভুল দেওয়া আছে।
হাজার দ্বারা ভাগ।
স্যার উত্তরটা ভুল দেওয়া। স্যার উত্তরটাই ভুল দেওয়া।
এই যে অপশন এ দেওয়া আছে না, এটা হবে 225 কিমি। ঠিক আছে, যাই হোক উত্তর এটাই হচ্ছে।